সালাম আলাইকুম পারফিউম লাভার পিপল, কী খবর আপনাদের? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। aromaLAD চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগতম, আর আমি আছি আপনাদের সাথে মুয়াজ। তো আজকে যেই পারফিউমটা রিভিউ করব, পারফিউমটা আপনারা থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরেছেন, পারফিউমটা হলো misoni wave. এই যে এই পারফিউমটা। তো এই misoni wave যখন রিলিজ হয়েছিল মেবি দুই হাজার বিশ সালে বা দুই হাজার একুশে, তো আমার মনে আছে যখন এটা রিলিজ হয়েছিল তো এটা পারফিউম কমিউনিটিতে খুব হাইপ তৈরি করেছিল। আর হাইপ তৈরি করার পিছনে কারণ ছিল এই পারফিউমটা শ্যানেল হাউসের একটা পপুলার পারফিউমের সিমিলার ঘ্রাণ দেয়। পারফিউমটা হলো শ্যানেল অ্যালিউরম স্পোর্ট। তো ওইটার সিমিলার ঘ্রাণ দেওয়ার কারণে এটা যখন রিলিজ হয়েছিল এটা খুব হাইপ তৈরি করেছিল বাজারে। তো এই পারফিউমটা রিভিউ আজকে দিব। পারফিউমটা রিভিউ করার জন্য আমার কাছে শুধুমাত্র বোতলটাই আছে, পারফিউমের বক্স নেই। আর এই পারফিউমের বোতলটাও আমার না, আমার এক পারফিউম ফ্রেন্ড, অর্থাৎ পারফিউমের মাধ্যমেই যার সাথে আমার পরিচয় হয়েছে এমন একজন বন্ধু আমাকে এই পারফিউমটা রিভিউ করতে দিয়েছে। পারফিউমটা ওর। তো big big shout out to him and thanks to him also. চলুন কথা না বাড়িয়ে পারফিউমের রিভিউ চলে যাওয়া যাক। আচ্ছা, প্রথমেই এই পারফিউমটার, আমি তো শুরুতেই বললাম এই পারফিউমটা কোন পারফিউমের সিমিলার, তো আমি দামটা বলে দিই। আমি যেহেতু এই পারফিউমটা কিনি নাই, আমার বন্ধুর কাছ থেকে আমার দামটা জানতে হয়েছে। তো ওর ভাষ্য অনুযায়ী ও বলল পাঁচ থেকে ছয় হাজার টাকার রেঞ্জে এই পারফিউমটার দাম পড়বে। তো বলতে পারেন আপনারা মোটামুটি টু প্রাইসি ক্যাটাগরিতে পড়বে এই পারফিউমটা। আর এই পারফিউমটার ব্যাপারে আমি একটা জিনিস বলতে ভুলে গিয়েছি, এই পারফিউমটার ক্যাপটা হলো ম্যাগনেটিক ক্যাপ, এবং ম্যাগনেটটা যথেষ্ট পাওয়ারফুল ম্যাগনেট। এবং ক্যাপটা আমার কাছে যতটুকু মনে হচ্ছে ক্যাপটা মেটালের না, যদিও দেখতে মেটালের মতো, ক্যাপটা প্লাস্টিকের। তবে ম্যাগনেটটা খুব হেভি ম্যাগনেট, আপনারা চাইলে ক্যাপ ধরে পুরা বোতলটাকে উঠাতে পারবেন। তবে আমি ক্যাপ ধরে বোতল উঠানোর সাজেশন দিচ্ছি না। আর এই বোতলটার এখান ডিজাইনটা এরকম। আর এই পারফিউমটা ওডে টয়লেট কনসেন্ট্রেশন, কিন্তু এই ইনফরমেশনটা কাচের উপরে এই বোতলে নেই। আপনারা এই নিচে খেয়াল করলে দেখতে পারবেন যে নিচে ওডে টয়লেট লেখা, এই যে নিচে। তো এই ছিল পারফিউমটার বোতল। তো এবার পারফিউমটার সেন্ট প্রোফাইল নিয়ে আলোচনা করা যাক। প্রথমে একটা স্প্রে করে নিই, খুব সুন্দর স্প্রেয়ার। তো আমি এবার এই পারফিউমটা কেমন ঘ্রাণ দেয় এটা একটু ডিটেলস আলোচনা করার চেষ্টা করি। আমি জানি না আপনি আমি আপনাদের বোঝাতে পারবো কিনা। তো এই পারফিউমটা আমি বেশ প্রায় এক সপ্তাহের মতো ইউজ করেছি, টেস্ট করেছি, পারফিউমটা কেমন ঘ্রাণ দেয় এটা বোঝার চেষ্টা করেছি। তো আমার কাছে যেমনটা মনে হয় এই পারফিউমটা স্প্রে করার পর শুরুর প্রায় দশ থেকে বিশ সেকেন্ড বা তিরিশ সেকেন্ডের মতো এই পারফিউমটার ওপেনিংটা একটু আপনার কাছে অ্যালকোহলিক ব্লাস্টটা নাকে লাগবে। তবে এই বিশ তিরিশ সেকেন্ড চলে যাওয়ার পর অ্যালকোহলিক ব্লাস্টটা চলে যায় এবং অ্যালকোহলিক ব্লাস্টটা যখন চলে যায়, অ্যালকোহলিক ব্লাস্টটা চলে যাওয়ার পরেই অ্যাকোয়াটিক বা মেরিন নোটটা খুব ক্লিয়ারলি বুঝে আসে। আর এই মেরিন নোটটা শুরুর আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন এবং মেরিন নোটের ব্যাকগ্রাউন্ডে একটা সুইট, সুন্দর সুইটনেস আছে। তো আমি এই পারফিউমটার নোটসে ফ্রেগ্রেন্টিকাতে নোটসগুলো চেক করলাম, তো দেখলাম পারফিউমটার মিডিল নোটে দেখলাম ল্যাভেন্ডার এবং রোজমেরি আছে। তো আমি ল্যাভেন্ডারের ঘ্রাণটা চিনি, কিন্তু রোজমেরির ঘ্রাণটা কেমন হয় এটা জানি না। তো হয়তো এই ব্যাকগ্রাউন্ডের যে সুইটনেসটা, এই সুইটনেসটা রোজমেরির সুইটনেস হতে পারে। এবং বেস নোটে দেখলাম ভ্যানিলা অর্কিড একটা নোট আছে। তো ভ্যানিলা অর্কিড, আমি ভ্যানিলার কোনো ঘ্রাণ এই পারফিউমটা থেকে পাই নাই, ড্রাই ডাউনও পাই নাই, ওপেনিংও পাই নাই। তো এই পারফিউমটা আমি বলতেছিলাম যে ওপেনিংয়ের কথা বলতেছিলাম, পারফিউমটা যখন স্প্রে করবেন, স্প্রে করার দশ বিশ সেকেন্ড একটা অ্যালকোহলিক ব্লাস্ট থাকবে। তবে তিরিশ চল্লিশ সেকেন্ড চলে যাওয়ার পর ওই অ্যাকোয়াটিক বা মেরিন নোটটা খুব সুন্দরভাবে ফুটে ওঠে এবং ওপেনিংয়ে আমি বলবো যে অ্যাকোয়াটিক বা মেরিন নোটটা খুব ক্লিয়ারলি বোঝা যায়, প্রমিনেন্ট থাকে অ্যাকোয়াটিক নোটটা, মেরিন নোটটা। কিন্তু ওপেনিংয়ে ওই রোজমেরি বা ভ্যানিলা অর্কিড আমি বলতে পারছি না এই সুইটনেসটা আসলে কোনটার সুইটনেস, মেবি রোজমেরি হবে। তো ওপেনিংয়ে এই পারফিউমটার অ্যাকোয়াটিক বা মেরিন নোটটা প্রমিনেন্ট থাকে, রোজমেরির ওই সুইটনেসটা এতটা প্রমিনেন্ট থাকে না। কিন্তু এই পারফিউমটা যখন আস্তে আস্তে ড্রাই ডাউনে যাবে, মনে করেন এক ঘন্টা, দুই ঘন্টা, আড়াই ঘন্টা, তিন ঘন্টার মার্কে যাবে, তখন আস্তে আস্তে ওই অ্যাকোয়াটিক নোটটা আস্তে আস্তে মাইল্ড হওয়া শুরু করবে। কিন্তু ওই ব্যাকগ্রাউন্ডের যে সুইটনেসের কথা বলতেছিলাম, রোজমেরি সুইটনেস, ওই রোজমেরি সুইটনেসটা আস্তে আস্তে প্রমিনেন্ট হওয়া শুরু করবে। এই পারফিউমটার বেজ নোটে পাচলি নোট আছে। তো দুই তিন ঘন্টা যাওয়ার পর আমি ওই পাচলি নোটটাও কিছুটা আমার নাক টের পেয়েছে, অর্থাৎ আমি পাচলি নোটটাও ক্যাচ করতে পেরেছি। তো আমার নাক অনুযায়ী এই পারফিউমটার ওপেনিংটা অ্যাকোয়াটিক, ড্রাই ডাউনটা সুইট এবং ড্রাই ডাউনে গেলে পাচলির নোটটা আপনাদের কাছে ক্লিয়ার হবে। যারা আপনারা পাচলি চিনেন তারা আশা করি বুঝতে পারবেন। তবে এখানে আমি আরেকটা কথা বলতে চাই, এই পারফিউমটার অ্যাকোয়াটিক নোটটা বা অ্যাকোয়াটিক বা মেরিন ঘ্রাণটা আমাকে এই রায়হান হাউসের ওশেন রাশের কথা মনে করিয়েছে। আচ্ছা, এর মানে এই না যে এই মিসনি ওয়েভ কোনোভাবেই এই রায়হান ওশেন রাশের মতো ঘ্রাণ দেয়, আমি এটা বলছি না। মিসনি ওয়েভ কোনোভাবেই রায়হান ওশেন রাশের মতো ঘ্রাণ দেয় না। তবে এই মিসনি ওয়েভের যেই মেরিন নোটটা, ওই মেরিন নোটটার কারণে আমার এটার কথা মনে পড়েছে। তো এটাও আমি ফ্রেগ্রেন্টিকাতে যাই নোটসগুলো চেক করেছিলাম, তো এটারও ওপেনিংয়ে সেম নোট, ওই মিসনি ওয়েভেরও ওপেনিংয়ে টপ নোটে আছে হলো গিয়া মেরিন নোট, বার্গামট এবং ম্যান্ডারিন, এটারও সেম মেরিন, বার্গামট এবং ম্যান্ডারিন আছে। তবে এই দুইটার পার্থক্য হলো যে এটা হলো সল্টি গ্রিন অ্যাকোয়াটিক একটা পারফিউম। এই পারফিউমটা নটিকা ভয়েজের মতো কিছুটা সিমিলার, অ্যাকোয়াটিক গ্রিনিশ টাইপের পারফিউম। ঘ্রাণ দিবে গ্রিনি অ্যাকোয়াটিক এবং সল্টি একটা ঘ্রাণ দিবে। কিন্তু অন the other hand এই মিসনি ওয়েভে এই অ্যাকোয়াটিক নোটটা আপনারা ওপেনিংয়ে পাবেন, কিন্তু ওপেনিংয়ে আমার এই ওশেন রাশের মতো মনে হয়নি যে এটা সল্টি এরকম মনে হয়নি, তবে এটা অ্যাকোয়াটিক সুইট একটা পারফিউম। এখন সুইটের কথা শুনলে আপনাদের হয়তো মনে হতে পারে যে অ্যাকোয়াটিক বা মেরিন নোটের সাথে সুইট নোট আসলে এটার ঘ্রাণটা কেমন দিবে। তো এটার সুইটটা এমন সুইট না যে কেউ বিরক্ত হয়ে যাবে। এটাই হলো এটার ঘ্রাণের একটা মজার বিষয় যে এই মিসনি ওয়েভে এই মেরিন নোটের সাথে ওই সুইটনেসটা এত সুন্দর কম্বিনেশন করছে যে সুইটনেসের কারণে ওই ফ্রেশ ক্লিন ফ্রেশ ভাইবটা নষ্ট হচ্ছে না। তো এটার ব্লেন্ডটা খুব সুন্দর একটা ব্লেন্ড হয়েছে আর কি। অ্যাকোয়াটিক নোট সাথে সুইটনেস, সুইটনেসটার সাথে অ্যাকোয়াটিক নোটটার খুব সুন্দর একটা ব্লেন্ড হয়েছে। এই জন্য এই পারফিউমটার ঘ্রাণটা একটা টপ not top notch একটা ঘ্রাণ দিবে এই পারফিউমটা। এবং এই পারফিউমটার ঘ্রাণ আমার মতে, আমার কাছে মনে হয় সবারই ভালো লাগবে, কারণ এই ওশেন রাশ এই পারফিউমটা আমার এক ফ্রেন্ড স্নিফ করেছিল, তো ওর কাছে ভালো লাগে নাই। তো ওর ওর ওই কমেন্ট করা শোনার পর আমার মনে হচ্ছিল যে অ্যাকোয়াটিক নোটটা হয়তো অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, তবে এই মিসনি ওয়েভের যে অ্যাকোয়াটিক ভাইবটা, এটা আমার কাছে মনে হয় না কারো কাছে খারাপ লাগবে। এটার অ্যাকোয়াটিক সুইটনেস টাইপটা সবার কাছে আশা করি ভালো লাগবে। তো এবার আসুন পারফরমেন্স নিয়ে আলোচনা করা যাক। এই পারফিউমটা যেহেতু ওডে টয়লেট কনসেন্ট্রেশনের পারফিউম, তো অবশ্যই আপনাদের এক্সপেকটেশন এত হাই করলে চলবে না। আমি এই পারফিউমটার পার্সোনাল ইউজ করার পর পারফিউমটা থেকে আমার কাছে যতটুকু মনে হচ্ছে এক ঘন্টার মতো আমি প্রজেকশন পেয়েছি। খুব হেভি প্রজেকশন আমি এটা বলবো না, তবে একেবারে ক্ষীণ বা মাইল্ড প্রজেকশন এটাও বলবো না, মডারেট প্রজেকশন করবো ওই এক ঘন্টার ভিতরে। আর এই পারফিউমটার লংজিভিটি এটাও একেবারে আহামরি সেভেন টু এইট আওয়ার্সের মতো না, যেহেতু ওডে টয়লেট কনসেন্ট্রেশন, এদিকে আপনাদের কিছুটা কনসিডার করতেই হবে। তো এই পারফিউমটার লংজিভিটি ছিল আমার টেস্ট অনুযায়ী যেমনটা আমি বুঝেছি সেটা হলো যে এই পারফিউমটা চার ঘন্টা, সাড়ে চার ঘন্টা এবং পাঁচ ঘন্টার মার্কে গিয়েছে আমার কাছে, আমার টেস্টে। তবে আমার কাছে মনে হয় এই পারফিউমটা যদি আপনারা ভালো ওয়েদারে বা ভালো এনভায়রনমেন্টে, যেমন এসি এনভায়রনমেন্টে যদি আপনারা এই পারফিউমটা ইউজ করেন, তাহলে আর একটু বেশি লংজিভিটি আপনারা পাবেন। আমার মনে হয় তখন আপনারা ছয় ঘন্টার মতো লংজিভিটি পেতে পারেন। তো এবার আসুন আলোচনা করা যাক এই পারফিউমটা কোন ওয়েদারে বেশি স্যুট করবে। যেহেতু অ্যাকোয়াটিক মেরিন নোটওয়ালা পারফিউম, আপনারা অনেকে হয়তো বুঝে গিয়েছেন এই পারফিউমটা সামার ফ্রেন্ডলি একটা পারফিউম, সামারে এই পারফিউমটা ইউজ করাটা বেশি ভালো হবে। আর এই পারফিউমটা কোন ওকেশনের জন্য? এই পারফিউমটা আমার কাছে মনে হয় অফিসের জন্য একটা আইডিয়াল একটা পারফিউম হবে এই পারফিউমটা। আপনারা অফিসে ভালো এনভায়রনমেন্টে, এসি এনভায়রনমেন্টে সুন্দর পারফরমেন্স পাবেন। আশা করি আপনারা এই পারফিউমটা থেকে কমপ্লিমেন্টও পাবেন, কারণ ঘ্রাণটা সবারই ভালো লাগার মতো আমার মত অনুযায়ী।
তো এই ছিল এই misoni wave পারফিউমটার রিভিউ। আশা করছি পারফিউমটা কেনার আগে যেই বিষয়গুলো আপনাদেরকে জানানো দরকার ছিল ওই বিষয়গুলো জানাতে পেরেছি। আর আমি আমার প্রত্যেক ভিডিওতেই একটা কথা বলি যে আমার পারফিউমের ভিডিওগুলো তখনই সার্থক যদি আমার অডিয়েন্সের মধ্য থেকে কোনো অডিয়েন্স এই পারফিউমের ভিডিও দেখে পারফিউমের প্রেমে পড়ে যায়। তো এই পর্যন্তই থাকলো আজকের ভিডিও। সামনে অন্য কোনো পারফিউমের ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।